নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কোরিয়ান পটেটো নুডলস। আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের দেখাবো, আর এটা খেতে কেমন লাগে সেটা অবশ্যই বলবো। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি তিনটে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলু তিনটেকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। এখানে আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা ম্যাশার বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, যাতে এর মধ্যে কোনো দলাভাব না থেকে যায়। সেইভাবে কিন্তু আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দেখুন, আমি এখানে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, এখানে কিন্তু কোনো রকম দলাভাব নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে ছোটো বাটির এক বাটির থেকে একটু কম আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে এবার আলুর সাথে মেখে নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু আলুর সাথে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। প্রথমে জল ছাড়াই আমি একটু মেখে নিচ্ছি ভালোভাবে, তারপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। একদমই সামান্য একটু জল দিয়ে আমি এটা একটা ডো আকৃতি করে ভালোভাবে মেখে নেব। দেখুন, আমি সুন্দরভাবে কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি এখানে। এবার আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি এরকমভাবে হাতের মধ্যে নিয়ে নেব। আর এইভাবে আমি হাত দিয়ে লম্বা করে করে আমি এটা একটা লম্বা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা চিকন করে তৈরি করে নিতে পারেন। আমি একটু চিকন করেই তৈরি করে নিচ্ছি এটা। আর বেশি লম্বা কিন্তু এটা করবে না, নাহলে কিন্তু যখন এটা সিদ্ধ করা হবে তখন কিন্তু ওঠানোর সময় ভেঙে যাবে। তো সেইভাবেই কিন্তু এটা তৈরি করে নেবেন। আমি একই পদ্ধতিতে সবগুলোকে তৈরি করে নেব। দেখুন, এখানে আমি সবগুলোকে কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি কড়াইতে জল গরম করতে রেখে দিয়েছিলাম। জলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে এই নুডলসগুলো দিয়ে দিতে হবে। আর এইভাবে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটা দিয়ে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। 3 থেকে 4 মিনিট ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। আর আমি একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজে রাখা ঠান্ডা জল, সেই জলের মধ্যে রেখে দেব। তাহলে কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে আর ভেঙে যাবে না।
আমি একইভাবে সবগুলোকে তুলে একটি ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। দেখুন, এটা 2 থেকে 3 মিনিট আমি এইভাবেই রেখে দেব। এবার আমি একটা সস তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, আর দেবো এখানে সাদা তিল হাফ চা চামচ মতো, হাফ চা চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ি দেবো। এটা ঝাল লাল লঙ্কার গুঁড়ি, আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেবো 1 চামচ মতো সয়া সস, আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি যেহেতু তেলের পরিমাণটা বেশি দেবো না, তার জন্য আমি অল্প পরিমাণেই তেল দিয়েছি। তেলটাকে ভালো করে ধোয়া ধোয়া উঠবে সেরকম পরিমাণে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে বেশ কিছু রসুন কুচি দিয়ে দেবো। আপনারা যদি কাঁচা রসুনটা খেতে পারেন তাহলে রসুন কুচিটা এই সসের মধ্যে দিয়ে তেলটা গরম করে তারপরে এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি রসুনটাকে একটু ভাজা করে তারপরে আমি গরম তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার যে পটেটো নুডলসগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে ভালোভাবে মশলার সাথে এখানে আমি মিশিয়ে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে আমার কাছে কিন্তু খেতে ততটা ভালো লাগেনি। তো আপনারা যদি কোনোদিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, তবে আমার কাছে কিন্তু এতটা ভালো লাগেনি। তৈরি হয়ে গেছে কোরিয়ান পটেটো নুডলস রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে যদি আপনাদের মন চায় তাহলে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।